জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার 20 জুন রাত 8টার দিকে কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেন দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতের অবকাশকালীন বিচারক ন্যায়বিন্দু। শুক্রবার কেজরিওয়াল জেল থেকে ছাড়া পাবেন বলে জানিয়েছেন তার আইনজীবীরা। জামিনের বন্ড হিসাবে 1 লাখ টাকা জামানত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আজ শুক্রবার এই রায়ের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে আপিল করবে ইডি। এর আগে নিম্ন আদালতের এই রায়ের ওপর ইডি 48 ঘন্টার স্থগিতাদেশ চাইলেও সেই আদেশ খারিজ করে দেন বিচারক। আবগারি দুর্নীতি মামলায় আম আদমি পার্টির প্রধানের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই ইডির হাতে। এই মামলায় যারা রাজসাক্ষী হয়েছেন তাদের বয়ানের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে মামলাটি, আদালতকে জানিয়েছেন কেজরিওয়ালের আইনজীবী। গত 21শে মার্চ কেজরিওয়ালের গ্রেপ্তার করেছিল ইডি। গ্রেপ্তার হলেও তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেননি। তিনিই ভারতের ইতিহাসে প্রথম মুখ্যমন্ত্রী যিনি পদে থাকাকালীন গ্রেপ্তার হয়েছেন। জেলে বসেই দিল্লি সরকার পরিচালনাও করেছেন। লোকসভা নির্বাচনের আগে প্রচারের জন্য 21 দিনের অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন কেজরিওয়াল।